আজকাল অমুসলিম চিকিৎসকরা বলছে যে ধূমপান মানুষের জন্য প্রচন্ড ক্ষতিকর। এমনকি শুধু ধূমপায়ীর জন্য নয়, তার আশেপাশে যারা বসবাস করবে, তার স্ত্রী ছেলে মেয়ে, বিশেষ করে কচি কাঁচা, তাদের জন্য আরো বেশি ধ্বংসাত্মক। সুতরাং এমন খবিস বস্তুকে আল্লাহর বিধানে কখনো হালাল আল্লাহ রাব্বুল আলামিন করতে পারেন না। এটি তৈয়বাতের অন্তর্ভুক্ত নয়, পাক পবিত্র বস্তুকে আল্লাহ হালাল করেছেন, ওহিল্লাকুম তৈয়বাত, বরং এটি খাবায়েসের অন্তর্ভুক্ত খবিস নোংরা বস্তু। সুতরাং তামাক জাতীয় যত কিছু আছে সবকিছু হারাম, সেটা ধূমপানের আকারে নেওয়া হোক অথবা সেটা চিবানো হোক, জর্দা, খৈনি, তামাক, গুল ইত্যাদি সবকিছু হারাম, জায়েজ না। জি, তামাক সেবন করা। এখন দিচ্ছে সরকার, আপনারা নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পরে যারা ধূমপান করছে তারা হারাম কাজ করছে, আর এই টাকাটা নিয়ে আপনার ফল যারা খাচ্ছেন তারা ভালো কাজ করছেন, নিয়ে নেবেন। সরকার যে কোনো দান অনুদান দিচ্ছে, তারা কি উদ্দেশ্যে দিচ্ছে, তাদের উদ্দেশ্য নিয়ে তারা রবের কাছে হাজির হবে, আর আপনি ভালো কাজে লাগবেন। জি, আপনি ভালো কাজে লাগবেন এবং সেটা আপনি ফল ফ্রুট খান, নিজে খান, ছেলে মেয়েকে খাওয়ান, আপনি বাপ মাকে খাওয়ান, দান খেরাত করে দেন, হ্যাঁ, আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য যে কোনো জনকল্যাণমূলক কাজ করেন, সবটাই জায়েজ আপনার জন্য। আপনাকে দিয়ে দেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে, আপনি তার মালিক। জি, জাযাকুমুল্লাহ খাইর।
বারাকাল্লাহু ফিক। এরপর যে প্রশ্ন করবেন মামুন বাহরাইন থেকে, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম শেখ, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। জি বলেন।
শেখ, আমি বাহরাইন থেকে বলছি, মামুন।
জি
শেখ, আমার মামুন বলছি বাহরাইন থেকে।
বলেন, বলেন, প্রশ্ন বলেন।
শেখ, আমার প্রশ্নটা হলো যে আমরা যখন জামাতে নামাজ পড়ি তখন মাঝে মধ্যে হয়তো তাকবির দিতে ভুলে যাই ইমামের সাথে, তখন এটা কি গুরুত্বপূর্ণ যে দেওয়া জরুরি?
না, তকবীর অবশ্যই দিতে হবে। তকবীরে তাহরিমা হচ্ছে রুকুন ফরজ। কেউ যদি তকবীরে তাহরিমাই না দেয় তো তার সালাত হবে না, পুনরায় আদায় করতে হবে। আর তকবীরে অন্যান্য তকবীর গুলো, রুকুতে যাওয়ার সময় তকবীর, আর তারপর সেজদা যাওয়ার সময় দুই সেজদার মাঝখানে যে উঠলেন, সেজদাতে উঠলেন ইত্যাদি, এসব তকবীরগুলি রয়েছে। তকবীরাতুল ইন্তেকাল, এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার যে তকবীরগুলি রয়েছে, এগুলি ওয়াজিব। সুতরাং ওয়াজিব ইচ্ছা করে কেউ ছাড়লে সালাত হবে না, আর ভুলে যায় তাহলে আল্লাহ মাফ করবেন, আর মনে হলে ঘাটতি পূরণ করার জন্য সংশোধন। তকবীর কেন ভুলবেন আপনি এত গাফিলতির সাথে? দুনিয়ার কাজ ভুলেন না। এই জন্য যে ব্যক্তি তকবীর ভুলে যাচ্ছে সেই ব্যক্তি তার সালাতে গাফিল, উদাসীন। আর যারা উদাসীন, এত গাফিল, তাদের সম্পর্কে শাস্তির কথা রয়েছে। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সব মুসল্লি নামাজিদের জন্য ওয়াইল, দুর্ভোগ রয়েছে।
আন সালাতিহিম সাহুন, যারা তাদের সালাতে উদাসীন। এত উদাসীন হলে হবে না, তবে মাঝে মধ্যে কখনো ভুলে গেলে আল্লাহ মাফ করবেন, রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা, কিন্তু অহরহ কেউ ভুলবে, তার দুনিয়ার কাজ তো বলেন। আল্লাহ হেদায়েত দান করুন এবং আল্লাহ রাব্বুল সজাগ হয়ে খুশুর সাথে, একাগ্রতার সাথে সালাত সম্পাদন, ইবাদত বন্দেগীর তৌফিক দান করুন।